বলছি এত সুন্দর প্রকৃতি রেখা জার্মানি যেতে হবে না, বাংলাদেশে থেকে যাও। তোমাদের বাসায় দাওয়াত দিবা আমাদেরকে?
হ্যাঁ, চলেন।
কি খাইতে দিবা আমরাকে?
যা রেঁধেছে।
চাপাই শহর থেকে মাত্র 6 থেকে 7 কিলোমিটার হবে। খুবই খুবই সুন্দর এই জায়গাটি, চারিদিক সবুজ, আর এই সবুজের মধ্যে দিয়ে এই রাস্তাটা চলে গেছে। কেমন লাগছে এই প্রকৃতি তোমার কাছে? অনেক সুন্দর না? আর ওই দিক দিয়ে চলে গেছে রেল লাইন। চাচা মাছ ধরছেন নাকি? এগুলা কি পানিতে ভাইসা আছে ঘাসগুলা? কি ঘাস বলে এগুলা? মানে গরু ছাগলে খায় নাকি?
ভিডিও খুব দেখি আমি, ভালো লাগে তো দেখতে।
তাই, ধন্যবাদ। কি ট্রেন যাচ্ছে নাকি? এত শব্দ গেছে। হ্যাঁ, এই যে ট্রেন চলে গেল। এটা মনে হয় রাজশাহী থেকে আসলো ট্রেনটি। Elena ঠিক ওই জায়গাটিতে বসে আছে। আর বাতাসও অনেক আজকে। এখানে কি, এটা মানে টাকি মাছের পোনা, এই যে এই জায়গাটা এটা।
এটা ওয়েদার টুডে অনেক অনেক স্পেশাল, না?
আর প্রকৃতিও কিন্তু অনেক সুন্দর। এলেনাকে একদম গ্রামের দিকে আমি নিয়ে চলে আসছি। ফ্রেশ বাতাস শহরে আর নাই, এই গ্রামের দিকেই পাওয়া যায়।
তোমার নাম কি?
আমার নাম আসিফা।
আসিফা।
আসিফা। আর তোমার নাম?
রিয়া।
রিয়া। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে। আর তুমি?
আমি থ্রিতে।
থ্রি।
তোমাদের গ্রামের নামটা কি? এখানকার নামটা কি?
হুসেনডাঙ্গা।
হুসেনডাঙ্গা।
জি।
ও, আর এটা কি মোড় বলে?
এটা পাকুড়তলা।
ও, এটা পাইকরতলা, এটাই মোড় না? তোমাদের বাসায় দাওয়াত দিবা আমাদেরকে?
হ্যাঁ, চলেন।
আজকে আমরা তোমাদের বাসায় খাবো।
চলেন।
কি খাইতে দিবা আমরাকে?
যা রেঁধেছে।
ইলিয়াস। এই গ্রামটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।